আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য ব্রাইডাল শাড়ি, লাইট শেড শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি, ফ্যাশনেবল শাড়ি, যেগুলো বাংলাদেশে ইতিহাস করে রেকর্ড করা অফার প্রাইসে থাকবে। আপনারা অবশ্যই আমাদের শোরুম থেকে এসে কিন্তু নিয়ে যাবেন। এত ডিজাইনার আনকমন পার্টি শাড়ি দেখেন কি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। সম্পূর্ণ দেখেন কত সুন্দর অর্গানজা মসলিনের উপর বিভিন্ন শাড়ি আছে, জিমিচু শাড়ি থাকবে, ক্র্যাপ সিল্ক থাকবে, সব ধরনের শাড়ি আছে। এই যে এই শাড়িগুলো দেখেন তো কত সুন্দর, কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার, কাজগুলো দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ সার্ভাসকি স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, প্লাস পার্লের কাজ করা, 0 পয়েন্ট সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু কালার আছে, প্রত্যেকটা শাড়ি কালার আছে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, সবগুলো ফ্যাশনেবল শাড়ি। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। এই দেখেন শাড়িটা, এই দেখেন শাড়িটা কত সুন্দর। যা লাগবে আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলাতে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন কত সুন্দর ফ্যাশনেবল শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, সব আনকমন ফ্যাশনেবল শাড়ি, ডিজাইনার শাড়ি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন আজকে যা বলার বাইরে এত সুন্দর ফ্যাশনেবল শাড়ি। এই যে এই শাড়ি দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার আছে, প্রত্যেকটা শাড়ি কালার আছে। এই যে এই কালারগুলো দেখেন তো, এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি। এই যে এই শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি। এই দেখেন শাড়িটা কত সুন্দর, কত সুন্দর শাড়িগুলা, ব্রাইডাল শাড়ি আজকে দেখাবো আজকে আপনাদেরকে। দেখেন কত সুন্দর শাড়ি, কত প্রিমিয়াম শাড়ি, কত প্রিমিয়াম শাড়ি। দেখেন ব্রাইডাল শাড়ি দিচ্ছি আজকে আপনাদের জন্য, আনকমন। যারা একটু আনকমন শাড়ি খোঁজেন আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নেবেন, অবশ্যই নিয়ে নেবেন। দেখেন তো কত সুন্দর শাড়ি, কত সুন্দর, কত আনকমন শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, সবগুলো আনকমন শাড়ি, ব্রাইডাল শাড়ি। দেখেন কত সুন্দর শাড়িগুলা, কত সুন্দর শাড়িগুলা। এই যে দেখেন তো কালারগুলো দেখেন তো, আমি বলবো এক চান্সই নিয়ে নেবেন, ব্রাইডদের জন্য পারফেক্ট একটা শাড়ি, পারফেক্ট, অনেক প্রিমিয়াম, অনেক আনকমন শাড়ি, ফুল বডিতে কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর শাড়িগুলা। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আপুদের ক্রাশ কালারগুলো, অনেক আনকমন শাড়িগুলো। এই যে দেখেন শাড়িগুলো সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের কাপড় এগুলা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, খুবই আনকমন। এগুলো কিন্তু আমাদের শোরুমে প্রচুর পরিমাণে চলে আসছে। যারা নিতে চান অবশ্যই শোরুম থেকে নিতে পারবেন, না হয় অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন এই প্রিমিয়াম শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।